বিয়ের আসরে পান পাতা সরতেই হতভম্ব মেঘ, চমকে উঠল নীল। ফাঁস ধারাবাহিকের আসন্ন পর্ব। সারাদিনের কর্মব্যস্ততার মাঝেও ধারাবাহিক প্রেমীদের পছন্দের ধারাবাহিকের প্রতি একটা আলাদা আকর্ষণ থাকে। ঘড়ির কাঁটা ধরে টিভির পর্দায় চোখ রাখে নির্দিষ্ট ধারাবাহিকের দর্শকরা। বাংলা বিনোদনের চ্যানেলগুলিতে যেমন নতুন ধারাবাহিকের আসা যাওয়ার গল্প লেগে থাকে, তেমনি পুরো ধারাবাহিকের বিদায় ঘণ্টাও বেজে যায়। তবে এবার শেষের মুখে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক iccheputul। Studio পাড়া সূত্রে খবর, চলতি বছরের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি বন্ধ হয়ে যাবে এই ধারাবাহিকের সম্প্রচার। সব ষড়যন্ত্র উপেক্ষা করে ফের চার হাত এক হতে চলেছে মেঘ নীলের। তাদের শুভ পরিণয়ের সঙ্গে সঙ্গে বিদায় ঘণ্টা বাজবে জি বাংলার iccheputul ধারাবাহিকে। বিয়ের দ্বিতীয় ইনিংসে বসেছে মেঘ আর নীল, কিন্তু মনটা একে অপরের কাছে পড়ে আছে। আকাশ কুসুম ভাবছে একে অপরকে নিয়ে। মেঘ নীল দুজনেই ভাবছে যদি আর একবার তারা বিয়ের পিঁড়িতে বসতে পারত, তবে এতদিন করে যাওয়া ভুলগুলো শুধরে নিত একটু একটু করে, আবার তারা ভালোবাসত। অবশেষে উপস্থিত সেই বিয়ের দিন। এক হতে চলেছে মেঘ নীল। তবে দুজনের কেউই জানে না তারা আজ একে অপরের সঙ্গে বাধা পড়বেন। বিয়ের যাবতীয় রীতি চলছে। নীলের ঠাম্মি মেঘের বাড়ির সকলকে ডেকেছে, সকলে এসেছেও, কিন্তু মেঘ নেই। বিয়ে চলছে নিয়ম মেনে, তবে চমক লুকিয়ে শুভ দৃষ্টিতে। পান পাতা সরিয়ে একে অপরকে দেখে চমকে যায় মেঘ নীল। দুজনেই বলে ওঠে, তুমি? আর তখনই জিষ্ণু গান শুরু করে। ব্যাস, আর কি, শুভ পরিণয়। এইভাবেই কি নির্ঝঞ্ঝাটে কেটে যাবে দুজনের বিয়ে, নাকি বাদ সারবে শত্রুপক্ষ? এর উত্তর আপনারা পাবেন ধারাবাহিকের আগামী পর্বে।